Hello guys, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমরা একটা আম চ্যালেঞ্জ খেলতে যাব। তিনটা করে আম আম আছে এখানে। তো যে আগে খেতে পারে তাকে পাঁচশো টাকা দেওয়া হবে গাইস। তো আমাদের ইউটিউব চ্যানেলটা ছোটখাটো একটা চ্যানেল, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। শুধু তো দেখলেই চলবে না, সাথে তো সাবস্ক্রাইবও করতে হবে চ্যানেলটা। ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, সাথে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ আপনারা। তো আসুন দেখি আজকে আমরা আম চ্যালেঞ্জটা খেলি। তো সাথে আমার মেয়েও আছে, তো চলুন আমরা দেখি খেলি।
তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন গাইস, আজকে আমরা আম চ্যালেঞ্জ করব। তো চলেন গাইস আমরা আমগুলা দেখে নিই। দেখেন এখানে তিনটা আম, এখানে তিনটা আম, এখানে তিনটা আম, তিনজন। তো গাইস চলেন আমরা শুরু করি। তো গাইস আমরা তিনজন এসে পড়েছি, তো খেলাটা শুরু করা যাক। One two three.
আমার কাঁচা।
আমার লগে দুই নম্বর গেছে, আমার কাঁচা বলে
আমি কিছুই করি না, যা করার রূপু করছে গাইস, আমি করি
আমি জানি না অবস্থা
আছে।
অবস্থা টাইট হয়ে গেছে।
গাইস দেখুন,
চিটিং করছে আমার লগে।
আমি কিছুই করি না গাইস, আমি কিছুই করি না।
আমিও কিছু করি না, আমার একটা যে গাড়ি দেখেন আল্লাহ,
আমার এটা হচ্ছে সবচেয়ে বড় ডিজার,
তুমি পুরাটা খাও নি ভালো মতো।
পরে যদি বড়টা দেয় তাহলে এটা দিত ছোট।
এই যে সব তিনটাই বড়।
এখন তো রূপু রূপুর আর আমার তোমার তো মনে হয়ে গেছে।
তাহলে কি মাই তো দিতে গেল।
আভা কাঁচা এটা এটা খামু কিভাবে? এটা হইব না, এটা পুরো কাঁচা, এটা কিভাবে খাবো? দেখো চিটিং চিটিং করছে আমার লগে,
চিটিং আমি করি নাই গাইস, আমি কিচ্ছুই করি নাই,
আমিও করি নাই,
আমার লগে চিটিং।
আমি কোনো কিছু করি নাই। আমি আনছি ধুইয়া দিছি, যা করার হয় করছে, ও ধুইয়া ধুইয়া প্লেটে রাখছে, আমি কিছু করি না,
আমি দেখি নাই।
এটা দেখো, এটা কাঁচা, এটা খামু কিভাবে, ছিলমু কিভাবে?
আমি কিছু করি নাই
না এটা চিটিং,
গাইস। আমি জিতছি,
না না এটা হইব না।
আমি দুইবার হাইরা গেছি, এখন আমি জিতছি।
এই যে এটা দেখো, এটা দেখছো?
বললে বললে কি মজা লাগতেছে, জিতছি।
না না তুমি জিতো না, এটা চিটিং হয়েছে।
না, আমি তো কোনো চিটিং করি না, আমি তো কোনো চিটিং করি
এই যে খাও খাও, এই যে এই যে এই যে এই যে দেখেন গাইস, এই যে এটা কিন্তু কামড় দিলে পুরো মুখটা ভরে যাবে।
না, আমি চিটিং করি না। না, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আরে দেখেন দেখাই তো যাচ্ছে বলেন।
তো গাইস আমরা হলো
এটা
তো অবশ্যই লাইক করে দিবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোটখাটো ইউটিউব চ্যানেলটা প্লিজ দেখলেই চলবে না, সাবস্ক্রাইবও করতে হবে।
সবচেয়ে পুরস্কার
পুরস্কারটা যে দিবে সেই পাইছে।
আমি পুরস্কার দেবো তাই আমি জিতছি, এখন কি আর ওরা যদি জিততো তাহলে ওদেরকে দিতাম, বুঝছেন গাইস?
দিতে হবে না।
আমি দুইবার হারিয়ে গেছি, এই নিয়ে একবার জিতলাম। আপনারা অবশ্যই লাইক করে দিবেন আমাকে প্লিজ, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম।
টাটা।